সালাম আলাইকুম, আমি এজেন্ট নিক। চলে আসলাম আপনাদের অন্যান্য জিনিস দেখানোর পরে প্রপার্টিতে। লিফট থেকে নেমেই লিফটের বাইরে দেখেন টাইলসের কাজগুলো দেখেন। আমি একটু ওভারভিউ দিয়ে নিই, তারপর আপনাদেরকে ডিটেলস বলছি। আমরা বিল্ডিংয়ের আটতলা বা আটতলা বিল্ডিংয়ের সাততলায় পাঁচ কাঠায় সিঙ্গেল ইউনিট এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট দেখতে আসলাম। কি অসাধারণ ঢুকতেই দেখুন। সো আমরা যে প্রপার্টিতে আসলাম, চলুন একটা ওভারভিউ দিয়ে নিই আপনাদেরকে। প্রথমে প্রপার্টিটা কতটাখানি সুন্দর সেটা আমি আসলে আপনাদেরকে মানে আমি বলতে চাই না, আপনারা দেখেই বুঝবেন। আর তার আগে আপনাদেরকে একটু মোটামুটি ওভারভিউ দিয়ে নিই। আমরা যে প্রপার্টিতে এসেছি এই প্রপার্টিটা আপনার পাঁচ কাঠার উপরে সিঙ্গেল ইউনিট, এবং সবথেকে মজার বিষয় এটা চার বেডের অ্যাপার্টমেন্ট এবং পাশাপাশি ফুল ইন্টেরিয়র করা। এখানে কোনো কিছুতে আপনার একটা লোহাও ঠুকতে হবে না, সব কিছু এইভাবে রেডি করা। আর পাশাপাশি হচ্ছে এটা তেইশশো পঁচানব্বই স্কোয়ার ফিট পার্কিং সহ। আর এটা ফোর বেড অ্যাপার্টমেন্ট, চারিদিকে গ্রিনারি দিয়ে আপনার পরিপূর্ণ, দুই হাজার পঁচিশ সালে হ্যান্ডওভার। এই তো মোটামুটি। আর ফুল ফুল আপনার ইন্টেরিয়র করা, এবং ইন্টেরিয়র বলতে শুধু ইন্টেরিয়র না, গর্জিয়াস ইন্টেরিয়র, যেটা কারণ ল্যাভিশ একটা flat এটা। আপনার টাইলসের কম্বিনেশন দেখুন, এবং পাশাপাশি টাইলসের কালারের সাথে আপনার অ্যাপার্টমেন্টের যে ইন্টেরিয়রের ম্যাচিং আসলে অসাধারণ। সব মিলিয়ে এক কথায় বলবো যে এই অ্যাপার্টমেন্টটা আসলে একদম স্টোরি ক্রিয়েট করার মতো একটা অ্যাপার্টমেন্ট। যে অ্যাপার্টমেন্ট আজকে আমরা দেখতে যাচ্ছি, এটাতে ড্রয়িং, ডাইনিং, লিভিং পাঁচ কাঠার উপরে এতই বিশাল, এবং পাশাপাশি এটা গ্রিনারি দিয়ে এতটাই মানে নেচারের সাথে নিজেকে মানিয়ে নেওয়া বা অ্যাডজাস্ট করে নেওয়া, মানে যা একদম অকল্পনীয়। আসলে শুধু flat আপনার চার দেয়ালে বা শুধু কিনলেই হয় না বা তৈরি করলেই হয় না, এর সাথে নিজের যে রুচি বা আপনি কী ধরনের চান এটা সাজানো বা এটা রুচিসম্মত করে তৈরি করার পিছনে যে পরিশ্রম এবং ভালোবাসা, সেটাই ফ্ল্যাটে আপনার আসলে ফুটে উঠবে। এবং আপনাদেরকে আরও একটা মজার জিনিস আমি এই ফ্ল্যাটে দেখাবো, যে একটা ফ্ল্যাটে মানুষ তার লাইফের যে স্টোরিগুলো, যে গল্পগুলো, সাপোজ তার সংসারে একটু একটু করে সংসারটা বেড়ে ওঠা, গড়ে ওঠা, আপনার নিজের মানে ম্যারিড লাইফ থেকে সেটা ছেলে মেয়ের ম্যারিড লাইফের পর তাদের বাচ্চাদের নিয়ে যে একটা স্টোরি ক্রিয়েট হওয়া, সেইটা সেই গল্পটা আপনাদের আজকে বলবো এবং পাশাপাশি দেখাবো যে ফ্ল্যাটটা কত সুন্দর। সো আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো আমি এজেন্ট নিক ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে নেই। আপনারা আমার ভিডিও আসলে অনেকেই দেখেন, অনেকেই দেখেন বলতে আসলে অনেকেই দেখেন। তো দেখা যায় আপনারা মানে যারা সাবস্ক্রাইবার না তারাই বেশি দেখেন আমার ভিডিও। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এখনই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পাশাপাশি যদি ভালো লাগে আপনার লাইক করুন, আর কিছু জানার থাকলে কমেন্ট করুন, আর যদি আপনার জানা মতে কারো প্রয়োজন হয়, আপনার না দরকার হয়, তাকে শেয়ার করুন। আর আবারও আরেকটা জিনিস বলে নিই, যেটা হচ্ছে আপনাদের এই ধরনের প্রপার্টি মার্কেটে সঠিক দামে বা একটু মার্কেটের থেকে বেশি দামে যদি ভালো প্রাইসে বিক্রি করতে চান, আমি তা সেটা সমাধান হচ্ছে আমি এজেন্টনিক আছি। আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আমি আপনাকে আপনার প্রপার্টির মেইন যে সেলিং এসকিউগুলো সেগুলো আপনাকে ধরিয়ে দিয়ে পাশাপাশি আমি নিজে হাইলাইট করে আপনার প্রপার্টিটা একটা সঠিক দামে বিক্রি করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সো আমি এজেন্টনিক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে ডিটেলস আছে, আপনি সেখান থেকে দেখে আমাকে নক করতে পারেন। আর অবশ্যই আরেকবার বলে নিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তো আমরা ভিডিওটা শুরু করি। সো আমরা যে এন্ট্রি পয়েন্ট থেকে ঢুকলাম, গেটটা এখানে আপনার ডাবল এন্ট্রি করা। সাপোজ এই যে হচ্ছে গেট, গেটে ঢুকেই হচ্ছে আপনার একটা খালি জায়গা, যে জায়গাটাতে আপনার সম্পূর্ণটা ক্যাবিনেট করা। এই ক্যাবিনেটে আপনার সম্পূর্ণটাই জুতোর র্যাক করা, যেটা আপনারা এই ফ্ল্যাটের সাথেই পেয়ে যাচ্ছেন। এবং এখানে একটা ড্রেসিং এরিয়াও আছে, যেখানে আপনি আপনাকে নিজেকে দেখে তৈরি করতে পারবেন। এবং আপনাকে আর একটা জিনিস দেখাবো একটু পরে, এটা ডাইনিংয়ের সাথে, এটা পার্সোনাল এরিয়া যদি যেহেতু, এই জন্য একটু ডাইনিংয়ের সাথে। আপনি এই ফ্ল্যাটে যার জিনিস সে হয়তো যেগুলো মুভেবল সেগুলো নিয়ে যাবে, বাট আপনি এই ভিডিওটা দেখে একটা আইডিয়া পাবেন যে আপনি এই ফ্ল্যাটে আপনি কীভাবে ফ্ল্যাটটা সাজাতে পারেন। হয়তো উনি যেগুলো দিয়ে করেছে এর থেকে আপনি আরও বেটার করে সাজাতে পারবেন, বাট আপনি সেই আইডিয়াটা পাবেন কোথায় কী রাখা যেতে পারে, করা যেতে পারে, সেই আইডিয়াটা আপনি এখানে পাবেন। তো চলুন, এখানে ঢুকতে একটা ওয়াশরুম, যেটা গেস্ট ওয়াশরুম, লম্বা ওয়াশরুম। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, লম্বা লম্বা যে ওয়াশরুমগুলো সেটা অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। দেখুন এটা অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর। লাইটটা অযথা জ্বালিয়ে রেখে লাভ নাই, অপচয় বন্ধ করি। এখানে আপনার ইন্টেরিয়র করা আছে একটা গ্লাস দিয়ে, উপরে স্টোরেজের জায়গা আছে। এখান থেকে পার্সোনাল এন্ট্রি হচ্ছে এদিকে, আর এইদিকে হচ্ছে আপনার ড্রয়িংয়ের এন্ট্রি। সো আমরা ড্রয়িং রুমে ঢুকে যাচ্ছি। ড্রয়িং রুমটা কী সুবিশাল দেখুন, কি সুবিশাল আর কত সুন্দর। উপরেও দেখুন কিভাবে লাইটিংগুলো করা আছে। আর এখান থেকে একটা শাটারিং করে একটা ডোর দেওয়া আছে, স্লাইডিং ডোর, যেটা দিয়ে এটা প্রাইভেসিটা আপনার মেনটেন করা হয়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনি ফ্ল্যাটের সাথেই পেয়ে যাচ্ছেন, এই অসাধারণ ফ্ল্যাটের সাথে। আর মজার বিষয় হচ্ছে দেখুন, এখানে যে কালার কম্বিনেশন এবং ইন্টেরিয়রের কালার কম্বিনেশন প্লাস টাইলস এবং ফার্নিচার সব মিলিয়ে একটা কমপ্লিট একটা flat. আসলে একটা flat শুধু ইন্টেরিয়র করলেই হয় না, আমি অনেক ফ্ল্যাটে গিয়েছি এরকম, মানে আমার দেখে আমার ভিডিও করতে ইচ্ছা হয়নি এরকম একটা flat. দেখা গেছে অনেক বড় অনেক সুন্দর, বাট এমন ধরনের আপনার ইন্টেরিয়র করছে যে ইন্টেরিয়রটা আসলে মানে মানে খ্যাতি, এক কথা বলবো খ্যাত। মানে আবার এই অ্যাপার্টমেন্টে আপনি এই জিনিসটা নেই, এই অ্যাপার্টমেন্টে আপনার প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে করা হয়েছে। এবং আমি বলবো এই ফ্ল্যাটের যারা ওনার, তাদের সাথে আপনারা বসলেও বুঝতে পারবেন তারা কতখানি রুচিসম্মত এবং প্লাস তাদের রুচি বা কতখানি মানে হাই, <laughs> এটাই বলবো আসলে। সো আপনারা যার সাথে প্রপার্টি ডিল করবেন আসলে তারাও মানে তাদের সাথে তারা ডিল করেও কমফোর্টেবল ফিল করবেন।
আর এইখান থেকে দেখুন আপনার একদম সেই গার্ডেন এরিয়া, তুরাগ নদীর এরিয়া সব দেখা যাচ্ছে। আর পিছনে একটা গ্রিনারি স্পেস আছে, আপনারা যে যে এরিয়াটা আছে এখান থেকে নিচে greenery space life time open, কারণ ওইটা গভর্নমেন্টের একটা ডিসিআরের জায়গা। সো ওই জায়গাটা কখনো কেউ কারণ আমি বরাদ্দ হবে না, এটা গ্রিনারি অবস্থায় থাকবে। এবং আমি এখানে যে দাঁড়িয়ে আছি নন স্টপ বাতাস আসতেছে, নন স্টপ। সো আপনার এখানে ফ্যান ছাড়ারও দরকার নাই, এরকম একটা ড্রয়িং রুম। তো আমরা ড্রয়িং রুম থেকে সাথেই আপনার যে গেস্ট বেডটা, সেই গেস্ট বেডে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আরেকবার দেখিয়ে দিই, এখান থেকে আমরা এন্ট্রি নিলাম, এখানে আমরা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের অ্যারেঞ্জমেন্ট দেখুন কত সুন্দর। এবার আমরা চলে যাচ্ছি আপনার, আমরা তাহলে ফোর্থ বেডটাতে ঢুকে যাই। এবং প্রত্যেকটা বেডরুম দেখুন কত বড় এবং সুবিশাল। এবং আপনার আবার একটা জিনিস আমাকে উল্লেখ করতেই হয়, প্রত্যেকটা রুমেই ক্রস ভেন্টিলেশন আছে, এইটা অনেক বড় একটা দিক। প্রত্যেকটা রুমেই ক্রস ভেন্টিলেশন আছে। এবং দেখুন ইন্টেরিয়রের আপনার যে কোয়ালিটি অফ ইন্টেরিয়র, কোনো ইন্টেরিয়রের কোনো কোয়ালিটি আপনার বাজে ধরনের কোনো কোয়ালিটির ইন্টেরিয়র নেই। খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় সুন্দর। আপনাদেরকে এখান থেকে বারান্দাটা দেখিয়ে দিই। বারান্দাটা দেখুন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছে। এবং আমি বলবো ডেভেলপার এখানে খুব সুন্দর একটা বিল্ডিং করেছে। দেখুন বারান্দাটাতে আপনার কত সুন্দর একটা বসার জায়গা করা, প্লাস আপনি যদি চান এখানে একটা দোলনাও করতে পারেন। এখানে উনি একটা কোয়ালিটি ওনার আসলে পার্সোনালিটির সাথে ম্যাচ করে উনি একটা মানে বসার চেয়ার দিয়েছেন। এবং এবং দেখুন বারান্দাটা কত বড়, দেখুন চব্বিশ চব্বিশ টাইলস দেওয়া এখানে। সো সেটার সাথে মিলিয়ে নিতে পারবেন। ওয়াশরুম, পাশাপাশি দেখুন এখানে রুমটা কত বড়, একটা বেড রাখার পরেও কতখানি জায়গা আছে এখানে। পাশাপাশি এখানে একটা জানালা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এখান থেকে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, অনেক বড় একটা আপনার জানালা। পাশাপাশি হচ্ছে আপনার বেডরুম, দুইটা দিকে আপনার একটা হচ্ছে বারান্দাতে ফুল হাইট উইন্ডো দিয়ে দেখুন কী পরিমাণ বাতাস আসতেছে, যেটা বললাম ড্রয়িং রুমে যে বাতাসটা আসতেছে। এখানে ইন্টেরিয়র করা, এখানে একটা বসার জায়গা করা। ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। আর মজার বিষয় দেখাই, দেখেন এই যে এই যে ডোরটা, ডোরটা কত সুন্দর ইন্টেরিয়রের সাথে অ্যাডজাস্ট করে করা হয়েছে। এবার আবার আপনাদেরকে দেখিয়ে দিই সেই লম্বা ওয়াশরুম, যেটা অ্যারেঞ্জমেন্ট আসলেই সুন্দর। আলাদা আপনার ওয়েট জোন করা আছে, গ্লাস দিয়ে সেটা আলাদা করা। আপনাদের আসলে তেমন কোনো কাজ করতে হবে না এই ফ্ল্যাটে, আপনারা এসে উঠেই ব্যবহার শুরু করে দিতে পারবেন। আর এখানে আরেকটা জায়গা আছে, একটু করা আছে একটা ছোটো একটা ক্যাবিনেটের মধ্যে, যেখানে আপনি আপনার পারফিউম বা আদার্স যে স্টাফস আছে সেগুলো আপনারা রাখতে পারেন। তো এই রুমটা থেকে চলে আসতেছি আমরা আবার ম্যাপিংয়ের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা আবার চলে আসলাম সেই আমাদের ড্রয়িং রুমে।
এবার ড্রয়িং রুম থেকে আমরা চলে যাচ্ছি ডাইনিং স্পেসটাতে এবং লিভিংয়ে। দেখুন, এবং আমি আর একটা জিনিস একটু পেছন থেকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে আসলে ড্রয়িং ডাইনিং লিভিংটা আসলে কত বড় এবং কি সুবিশাল, এটাই আপনাদেরকে দেখা। আমার পিছন দিক থেকে প্রচণ্ড বাতাস আসতেছে, ফ্যান দেখুন বন্ধ, তাও আমি ঘামতেছি না। চলুন আমরা দেখিয়ে দিই বা ডাইনিং এরিয়াটা। ডাইনিং এরিয়ার ইন্টেরিয়রটা আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। এটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন ডাইনিং এরিয়াতে। রুফের আপনার ইন্টেরিয়রটা দেখুন, লাইটিংটা, এটা আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটের সাথেই। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে এখানে একটু একটু কিছুটা সময় একটু রেখে আমি দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। কি ল্যাভিশ একটা flat. আসলে একটা প্রপার্টি শুধু কিনলেই হয় না, প্রপার্টিতে আসলে প্রচুর পরিমাণে শ্রম দিতে হয় একটা flat গোছানোর জন্য। যেমন দেখুন, এখানে আপনার ড্রয়িং প্লাস ডাইনিং এবং জুতার র্যাকের যে জায়গাটার অ্যাডজাস্টমেন্টটা দেখুন, প্লাস এখানে আপনার ইন্টেরিয়রের যে প্লেসমেন্টটা, আমি জাস্ট আপনাদেরকে বোঝা যাচ্ছি বোঝাতে যাচ্ছি যে ইন্টেরিয়রের প্লেসমেন্টটা আসলে সবথেকে বড় জরুরি। দেখুন প্লেসমেন্টটা দেখুন, এবং এখানে লিভিংটা আলাদা করেছে কত সুন্দর করে দেখুন। এখানে জাস্ট আপনার লিভিংয়ের জন্য আলাদা একটা ক্যাবিনেটের ইন্টেরিয়র করা, দেখেছেন কিনা আপনারা ঠিকমতো জানি না, একটু দেখে নেন। এবং এইখানে দেখুন আপনার এই লিভিংয়ের যে এরিয়াটা, লিভিং এরিয়াতে বসার একটা স্পট করে এখানে দেখুন কত সুন্দর আপনার একটা গ্রিনারি অ্যারেঞ্জমেন্ট করেছে। আপনি লিভিংয়ে এসে বসে যদি একটু গ্রিনারি টাচ না পান, আসলে ওই লিভিং আসলে কোনো লিভিংই না। সো আমি বলবো এক কথায়, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সব দিক দিয়ে পারফেক্ট একটা প্রপার্টি, যেখানে আপনি আপনার পরিশ্রমের টাকা যেটা আপনি ইনকাম করেছেন সেটা আপনি যদি এখানে ইনভেস্ট করেন, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার এখানে সেই রিটার্নটা পাবেন যে আপনি একটা সঠিক প্রপার্টিতে ইনভেস্ট করেছেন। এটা সেই ধরনের একটা প্রপার্টি। আর আর একটা ব্যাপার আপনাদেরকে একটু বলে নিই, স্টোরি ক্রিয়েটের যে ব্যাপারটা, আসলে একটা অ্যাপার্টমেন্টে স্টোরি ক্রিয়েট হয় কখন? যখন আপনি ওই যে বললাম যেটা আপনি আপনার লাইফ স্টার্ট করেছেন, সেখান থেকে আপনার ছেলেমেয়েরা বড় হয়েছে এই ফ্ল্যাটে, ছেলেমেয়েরা বড় হওয়ার পরে তাদের বাচ্চা হয়েছে, আপনি যে স্টোরিটা আপনার যে পার্ট বাই পার্ট লাইফের যে পার্টটা আপনি যে এনজয় করতেছেন, বাচ্চারাও গল্প করতে পারবে বড় হয়ে যে আমার দাদা দাদি বা বাবা মা এখানে আমাদেরকে বড় করেছেন। এরকম একটা flat. তার একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। দেখুন এই প্রপার্টি ওনারের অনেক পুরনো একটা ছবি হাজব্যান্ড ওয়াইফের, আসলে যদিও অনেক প্রাইভেট প্রাইভেট একটা ব্যাপার, তারপর আপনাদেরকে দেখা আমার পুরনো ছবি খুব ভালো লাগে, that's why আপনাকে দেখাচ্ছি। এটা হয়তো সেভেন্টি এইট্টির দিকে হয়তো তোলা ওনাদের, বাট কত সুন্দর দেখুন। আরও কিছু স্টোরি ক্রিয়েটার আপনার এরকম ছবি আছে, আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই বেসিনটা আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটের সাথেই, ইন্টেরিয়রের সাথে। দেখুন ডাইনিং এরিয়ার জন্য সব লাক্সারিয়াস জিনিসপত্র এখানে ব্যবহার করা হচ্ছে যাতে ফ্ল্যাটটাকে ল্যাভিশ লাগে। দেখুন কি হিউজ, এটা নিচে একটু, এটা নিচে লাইটিংয়েরও ব্যবস্থা আছে।
আর পুরনো কিছু ছবি আপনাদেরকে দেখাই। এখানে দেখুন এই যে স্টোরি, লাইফের যে স্টোরি, আমি বলবো এখানে যিনি প্রপার্টি ওনার আসলেই ওনার রুচি আছে এক কথায়। দেখুন আপনার লাইফের স্টোরিগুলো তারা কীভাবে আপনার এখানে হাইলাইট করছেন এবং এটা রেখেছেন কোথায়, লিভিংয়ে। সো আপনি একটা মানুষের সাথে যখন অ্যাটাচমেন্ট হবেন তখনই আপনি আপনার লিভিংয়ে তাকে আনবেন এবং লিভিংয়ে আসলে সে আপনার পার্সোনাল বিষয়টা বুঝতে পারবে। আসলে মানে রুচি আসলে টাকা থাকলে সব কিছু হয় না, রুচি অনেক বড় একটা ব্যাপার আছে। সো আমি মনে করি এখানে আপনারা যে ফ্ল্যাটে ইনভেস্ট করতেছেন, আপনাদের যে পরিশ্রমটা, সেই পরিশ্রমটা এখানে করতে হবে না যেটা ওনারা অলরেডি করে ফেলেছেন। সো এই জায়গাটাতে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা ইনসিওরিটি দিতে পারি যে আপনারা সঠিক জায়গায় ইনভেস্ট করতেছেন। তো চলুন আমরা যেহেতু ফোর্থ বেডটা দেখলাম, কথা না বিয়ে আমরা অন্য ফ্ল্যাটে চলে অন্য আমরা রুমগুলো দেখে ফেলি। এখানেও দেখুন আপনার যে সেকেন্ড বেড এবং থার্ড বেড, এটাতে ঢুকতেই এটা বসার স্পেস দেয়া। পাশাপাশি দেখুন এখানেও কিছু স্টোরি তারা শেয়ার করে রেখেছে, তাদের যে লাইফের স্টার্ট, তাদের যে বিয়ের সময়, পাশাপাশি তাদের বাচ্চা হওয়ার পরে তাদের ছেলে মেয়েদের যে বেড়ে ওঠা, আসলে মানে এক কথায় অসাধারণ। মানে আমি যেরকমভাবে চিন্তা করি ঠিক এই ফ্ল্যাটটা সেরকমভাবে স্টোরিটা ক্রিয়েট করা। চলুন আমরা এখন থার্ড বেডটাতে চলে যাই। এখানে আসলে দেখেন এই যে তার তার লাইফের স্টার্ট, তার বাচ্চাদের একটা ছেলে একটা মেয়ে, তাদের নাতি নাতনিরা যে বেড়ে উঠতেছে এই রুমটাতে সেই টাচ আছে। দেখুন তারা খেলাধুলা করতেছে এখানে, তাদের এই রুমটা হয়তো লাগে না, এটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করে। এবং দেখুন এই সাইড থেকে আলো বাতাস আসতেছে, ক্রস ভেন্টিলেশন আছে এবং পুরো রুমটা ইন্টেরিয়র করা, এবং খাটটা রাখার পরেও এই রুমটাতে কতখানি জায়গা আছে দেখুন। এবং ইন্টেরিয়রের কালার অ্যারেঞ্জমেন্টটা দেখছেন, অন্য রুমের অ্যারেঞ্জমেন্টের সাথে এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু মেলে না, মানে সুন্দর করে করেছে। এবং আলাদাভাবে ড্রেসিং টেবিল না করে ইন্টেরিয়রের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছে যাতে আলাদাভাবে কোনো অ্যারেঞ্জমেন্ট না করতে হয়। দরজাটা দেখুন, দরজাটা বেশ কোয়ালিটি সম্পন্ন একটা দরজা দিয়েছেন তারা। আর একবার আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিই। আর রুমে যদি এরকম পর্যাপ্ত ক্যাবিনেট থাকে তখন আসলে রুমটাও গোছানো মানে গুছিয়ে রাখা সম্ভব। চলুন আমরা এবার এই রুমটা থেকে সেকেন্ড বেডটাতে চলে যাই। দেখুন মানে এক কথায় অসাধারণ রুমটাতে, একটা রুমে ঢুকলেই যদি এরকম ফিল হয় যেটা ফ্রেশ এয়ার, ফ্রেশ আলো বাতাস। আমি এখন এই ফ্ল্যাটটাতে আছি, এখন বাজে এগারোটা, বাট এই এগারোটার সময় দেখুন মানে আকাশে একটু মেঘলা হওয়া সত্ত্বেও কী পরিমাণ আলো বাতাস, এবং দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, উত্তর দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, এবং ফুল লাইট উইন্ডো করা বারান্দা। সো মানে অ্যারেঞ্জমেন্টটা চিন্তা করে দেখুন মানে কি পরিমাণ মানে ক্রস ভেন্টিলেশন এই ফ্ল্যাটটাতে। তারপর ক্যাবিনেট আছে। পাশাপাশি দেখুন আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই পিছনে বেডরুমের এখনকার যে ট্রেন্ডিংটা, যে বেডের পিছনে যে আপনার অ্যারেঞ্জমেন্টটা থাকে, দেখতে আসলে অনেক সুন্দর লাগে এবং একটা প্রিমিয়াম ফিল আসে। ওই প্রিমিয়াম ফিলটা আপনি এই ফ্ল্যাটটাতে পাবেন। এবং এইখানে আপনার কসমেটিক এরিয়া একটা করা আছে, যেখানে আপনি আপনার পারফিউম, কসমেটিক প্রত্যেকটা রুমে আমি দেখলাম এই জিনিসটা আসলে সুন্দর, ভালো লাগছে আমার এটা।
চলুন আপনাদেরকে একটু বারান্দাটা দেখিয়ে দিই এবং এই কর্নার থেকে রুমটা দেখতে কীরকম সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কি ল্যাভিশ একটা ফিল আসে এটার মধ্যে। আপনি আপনার পছন্দ এবং অ্যারেঞ্জমেন্ট যখন এটার সাথে অ্যাড করবেন তখন এই ফ্ল্যাটটা আসলে আরও সুন্দর হয়ে উঠবে, আপনার মতো হয়ে উঠবে। এবং দেখুন আরেকটা জিনিস দেখুন, আপনার বাথরুমের যে দরজাটা, মানে অনেক ফ্ল্যাটে দেখবেন বাথরুমের দরজাগুলো এমন বানায় যে মানে দেখতেই খ্যাত খ্যাত লাগে, মানে যা মেনে নেওয়া যায় না। তো এই ওনাদের যে এই অ্যারেঞ্জমেন্টটা যে যেটা দিয়েছে, দেখেন এটা কত সুন্দর লাগতেছে এবং এটা রুমের সাথে অ্যাডজাস্ট হয়েছে। ওয়াশরুমটা একবার একটু দেখে নিন। ওয়াও, টাইলসের কম্বিনেশনটা দেখুন, এখানে কিছু র্যাক করা আছে এবং এটা একটু লম্বা প্লাস একটু স্কোয়ার শেপ আপনার ওয়াশরুমটা। আর এখানে বাচ্চাদের পড়ার জন্য একটা ছোট একটা টেবিল অ্যারেঞ্জমেন্ট করা আছে যাতে সে বসে পড়তে পারে। এখন পড়াশোনা দেখেন করেছে বাচ্চা, বাট একটু মানে প্রাইমারি লেভেলের আঁকা আঁকি পড়াশোনা করছে আর কি। চলেন বারান্দাটা আপনাদেরকে দেখিয়ে দিই। বাচ্চারা যদি থাকে তাহলে এরকমই হয়। এখানে যদি আপনারা দেখেন, এখানে যদি আপনারা একটা দোলনা টানিয়ে দেন বা একটা বসার স্পেস করেন, একটা কফি খাওয়ার কথা চিন্তা করেন, দেখেন আপনার পার্সোনাল যে গ্রিনারি, আপনি আপনার পার্সোনাল গ্রিনারির পাশে বসে আপনি এক কাপ কফি খাচ্ছেন, নিজেকে এই জায়গাটাতে চিন্তা করুন, একবার চিন্তা করুন আপনি, তাহলেই বুঝতে পারবেন। এবং গ্রিনারি মেনটেন্যান্সের জন্য আলাদা একটা পকেট গেট করা আছে। নিচে তাকাবেন, নিচেও দেখেন গ্রিনারি এবং হলুদ ফুলের মানে একদম ছোঁয়া, মানে আসলেই অসাধারণ। সো আপনারা এই ফ্ল্যাটটি দেখতে, আবার একটু বলে নেই ভিডিওর মাঝখানে, আপনারা এই ফ্ল্যাটটি দেখতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশন বক্সে ডিটেল দেখে আপনারা কল করুন, অ্যাপয়েন্টমেন্ট নিন এবং প্রপার্টিটা দেখতে চলে আসুন। এবং আমি এজেন্ট নিক, আপনারা এই আমার ভিডিও আসলে অনেকেই দেখেন, আসলে সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইবার না তারাই ভিডিও বেশি দেখেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা কাজ করার নেক্সট কাজ করার উৎসাহ পাই। চলেন আমরা আপনাদের আবার একটু ম্যাপিং করে দেখিয়ে দিই। আমরা যেহেতু এই যে ডাইনিং এরিয়াতে আসলাম, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান থেকে হচ্ছে আমার ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমের পাশ থেকে আমার এই ডাইনিং, দেন আমরা এই ডান পাশে আমরা রুম দুটো মাত্র ভিজিট করলাম, থার্ড বেড এবং সেকেন্ড বেড, এবং এটা হচ্ছে লিভিং এরিয়া। পাশাপাশি এই যে আবার একটু দেখে দিই কত লম্বাটে একটা জায়গা, আমি জাস্ট স্পেসটা বোঝানোর জন্য আপনাদেরকে দিলাম। মানে এক মাথা থেকে আর এক মাথা হেঁটে যেতে আমি আপনাকে এনশিওর করতে পারি মিনিমাম বিশ সেকেন্ড আপনার লাগবে, মোটামুটি এই ধরনের দূরত্ব এই ফ্ল্যাটটাতে। সো চলেন লিভিং থেকে এবার আমরা সব থেকে ইম্পর্টেন্ট মাস্টার বেডটাতে চলে যাই। আমরা প্রত্যেকটা সেকেন্ড বেড, লিভিং প্লাস আছে আপনার মাস্টার বেড, প্রত্যেকটাতে গ্রিনারির টাচ আছে এবং এমনভাবে গ্রিনারির টাচ আছে আপনার জানালাটা খুললে আসলে ভালো লাগবে, মনে হবে যেন আপনি নেচারের মধ্যে আছেন। চলে যাচ্ছি মাস্টার বেডটাতে।
আপনার মোস্ট অ্যাট্রাকটিভ মাস্টার বেড, এটা আমি বলবো। আমার লাস্ট কিছুদিন মিরপুরে যে আমি, আমি যে ভিজিটগুলো করতেছি বা আপনাদের জন্য ভিডিও করতেছি, সেইখানে মানে এই ধরনের অ্যাপার্টমেন্ট আমি আসলে দেখাতে পেরেও ভালো লাগতেছে আপনাদেরকে। একটা মাস্টার বেডে ঢুকে যদি এটা খোলামেলা ফিল না হয় যে আমি একটা মানে একটা বেড রাখার পরে ডানে বামে স্পেস, দুই দিকে তিন দিকে জানালা, এটার বাম দিকে খোলামেলা, ফ্রন্টে খোলামেলা, ডান দিকে গ্রিনারি সহ খোলামেলা। মানে আমি এক কথায় কী বলবো, মানে এটা আসলে আপনাকে মানে বলে বোঝাতে পারবো না। আমি চাইবো আপনারা ভিজিট করেন, ভিজিট করে প্রপার্টিটা দেখেন এবং আপনি আপনার মানে কাঙ্ক্ষিত যে স্বপ্নটা সেটা পূরণ করেন, আমি চাইবো তাই। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আর ইন্টেরিয়রের কথা কি বলবো, মানে ইন্টেরিয়রের যে প্ল্যানিংটা, আসলে ইন্টেরিয়র ডিজাইনাররা প্ল্যানিং করে ঠিকই, মানে সেটা বাস্তবে রূপ দিতে হয় আসলে আপনাকেই, যে আমার এইখানে এইটা দরকার, ওইটা দরকার, এইখানে সেটা আছে। দেখুন তাদের এখানে স্টোরি দেখেন, আর একটা হাজব্যান্ড ওয়াইফের আপনার পুরনো স্টোরি, ওয়াও। এবং বেডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন বেডের সাথে ব্যাকগ্রাউন্ডের কম্বিনেশন দেখেন, এই সাইডে গ্রিনারি সহ আপনার একটা ওই যে লিভিং আপনাদের যে গ্রিনারিটা দেখিয়েছিলাম, এইখানে একটা ভয়েড রেখে সেই ভয়েড আপনার গ্রিনারিটা করছে। দেখুন সেই গ্রিনারিটা আপনি আপনার বেডরুমে যখন জানালাটার পর্দাটা সরাবেন বারান্দার, বেডে আলো পড়বে, আপনার হাতের বাম দিকে আপনার আলো পড়বে এবং হাতের ডান দিকে গ্রিনারি সহ আপনার আলো পড়বে। এর থেকে সুন্দর একটা মাস্টার বেড আমি আসলে মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে মাস্টার বেড এর থেকে আর কী হতে পারে, এক কথায় অসাধারণ। এবার চলুন মাস্টার বেডের বারান্দাটা আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক বড় একটা বারান্দা, একটা টেবিল চেয়ার দিয়ে কফি খাওয়ার স্পেস করে তারপরও আপনার একটা ফাঁকা জায়গা থাকবে। এটা এই ধরনের একটা মাস্টার বেডের আপনার একটা বারান্দা। একটু কাপড়টা সরিয়ে দেখে দিই গ্রিনারি, গ্রিনারিটা আসলে কত সুন্দর। দেখুন কত সুন্দর গ্রিনারি দেখেন। এরকম গ্রিনারি আপনি নিজে করলেও আপনার খুব ভালো লাগবে আসলে। এখানে যখন যত্ন নেবে মনে করবেন হ্যাঁ আপনি নিজের বাড়ি বোঝাচ্ছেন, এটা একটা নিজের বাড়ির মতো, flat টা নিজের বাড়ির মতো একটা ফিল হবে। আর বাইরে তো আপনার সেই মানে ইয়েলো কালারের ফুল টুল সহ যে গাছটা সেটা তো দেখা যাচ্ছে, এবং আপনি আপনার flat এ বসে আকাশ দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম। তারপর আপনাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিই। মাস্টার বেডটা থেকে বের হওয়ার পরে আপনাদেরকে আবার একটা ওভারভিউ দিয়ে দিব যে কোথায় কোথায় কীভাবে কি দেখলাম, এবং এটা ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়াশরুমে যাওয়ার আগে এই এই এরিয়াটা বেসিক্যালি এটা পাউডার রুম এরিয়া, যেখানে আপনার ড্রেসিংয়ের জিনিসপত্র থাকবে, ক্যাবিনেট থাকবে। ক্যাবিনেট যদিও এদিকে আছে, সম্পূর্ণ ক্যাবিনেটটা গোছানো, তারপর এখানে জাস্ট গোসল করেই আপনি যে কাপড় চোপড়গুলো রেগুলার পরেন সেইটার এরিয়া হচ্ছে এইটা। চলুন আমরা ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়াও, এক কথায় ওয়াও। এবং দরজাটা দেখুন, এই দরজার কিন্তু খুব এক্সপেন্সিভ দরজা, আপনার এগুলো flat এর সাথে পেয়ে যাচ্ছেন, উপরে স্টোরেজ আছে, আর দরজাগুলো আপনার flat এর সাথে ইন্টেরিয়রের সাথে খুব দারুণ ম্যাচ করে। এবং টাইলসের কম্বিনেশনটা দেখুন, রুচি আসলে কি আপনার মানে পয়সা দিয়ে রুচি কেনা যায় না, রুচি হচ্ছে আপনার জিনিসপত্রে বোঝা যায় আপনি কতটা রুচি পান। গোসল করার এরিয়াটা ওয়েট জোনটা আলাদা করা, এবং ওই এরিয়াটা একটু ডাউন পানি নেমে যায়। এখানে হচ্ছে আপনার হাই কমোডটা, আর এখানে হচ্ছে মার্বেল করে আপনার বেসিনটা করা।
টাইলসের কম্বিনেশনটা দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। আমি আসলেই আপনাদেরকে এটা দেখাতে পেরে খুশি যে ভালো একটা flat দেখিয়েছি আপনাদেরকে। তো চলুন মাস্টার বেডটা থেকে ওভারভিউ দিয়ে ভিডিওটা শেষ করি। হ্যাঁ দেখুন, আমরা আবার মাস্টার বেড থেকে বের হলাম, আপনাদেরকে একটা ওভারভিউ দেই। এইখানে হচ্ছে আপনার সেকেন্ড বেড, থার্ড বেড, আর ড্রয়িংয়ের সাথে হচ্ছে আপনার ফোর্থ বেড। আর এই সাইডে লিভিংয়ের সাথেই আপনার হাতের বাম সাইডে আপনার হচ্ছে মাস্টার বেড। আপনাদের মোস্ট অ্যাট্রাকটিভ যে পার্টটা যেটা রিভিল করবো এখন, এটা কিচেনটা। আপনার আসলে এই ধরনের কিচেন আঠাশশো থেকে উনত্রিশশো স্কোয়ার ফিটের যে flat হয়, বত্রিশশো স্কোয়ার ফিটের flat হয়, সেই ফ্ল্যাটেও আপনার এই ধরনের আপনার কিচেন থাকে না। আপনার আমরা আপনাকে এই ধরনের একটা কিচেন দেখাতে চলেছি। এইটা আমি সবার শেষে দেখালাম, কারণ আমি কিচেনটা নর্মালি ড্রয়িং রুমের পরেই দেখাই, বাট আপনাদেরকে এটা দেখাচ্ছি সবার পরে, জাস্ট আপনাদের জন্য একটা আকর্ষণ রেখে দিয়েছি তাই। চলুন আমরা তাহলে কিচেনের দিকে ঢুকে যাই। চলুন কিচেনে ঢুকতে আমাদের সবথেকে যারা বাসায় থাকে, যারা হেডকোয়ার্টারটা মেনটেন করেন, তাদের যে সবথেকে পছন্দনীয় জায়গাটা, সেই জায়গাটা যাচ্ছি। এবং সেই জায়গাটা একটা গ্র্যান্ড এন্ট্রি করা। এই ডোরটা আপনার আসলেই অনেক বড়, এবং ঢুকতেই হাতের ডান দিকে দেখুন কত লম্বা করে ইন্টেরিয়র করে আলাদা করা ক্যাবিনেটগুলো দেখুন, পাশাপাশি বার্নারটা দেখুন যেটা আপনারা পেয়ে যাচ্ছেন এর সাথেই। দেখুন আমি মানে মানে অবাক, ডাউনওয়াশটা এখানে দেখুন, আমি এক কথায় অবাক। দেখুন কি পরিমাণ বড় জানালা করা। আমি কিন্তু ন্যাচারাল লাইটে এখানে দাঁড়িয়ে আছি, জাস্ট ন্যাচারাল লাইটে দেখুন কত বড়। দুই দিকে ক্যাবিনেট, দুই দিকে আপনার মানে জিনিসপত্র রাখার ব্যবস্থা করা। কি পরিমাণ হিউজ একটা কিচেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, আসলে আসলে অবাক হয়ে যাচ্ছি। আসলে লাইটিংটা দেখুন, উপরে একটা লাইটিং করা আছে, ইন্টেরিয়রের লাইটিং কি পরিমাণ হিউজ দেখুন। আমি জাস্ট মাঝখানে দাঁড়িয়ে আছি দেখেন, সেখান থেকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কি বিশাল। আপনারা এখানে অনেক সময় দেখবেন কিচেনে আপনার একটা ডাইনিং টেবিল দেখা যায়, ছোট্ট একটা ডাইনিং টেবিল, যে কিচেনে আপনি রান্না করছেন, মর্নিং টিটা আপনি এখানে বসেই নিচ্ছেন, এই ধরনের একটা কিচেন এটা বলা যায়। এবং এখানে একটা সার্ভেন্ট ওয়াশরুম আছে, সার্ভেন্ট ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটাও দেখুন হাই কমোড দিয়ে হিউজ আকারে করা, ছোট্ট একটা বেসিন দেওয়া, কিউট। সো আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং পুরো ফ্ল্যাটটা রিভিল করলাম। এবং মোস্ট অ্যাট্রাকটিভ পার্টটা আপনাদেরকে আবার একটু দেখিয়ে দেই। এখান থেকে বের হলে আপনার হচ্ছে ডাইনিং এরিয়া সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ স্পেসটা। আর এটা হচ্ছে ঢোকার গেট, ঢোকার গেট দিয়ে আমাদের হচ্ছে এটা জুতোর র্যাকের ইন্টেরিয়র করা, এখানে একটা ডিপ ফ্রিজ রাখা, পাশাপাশি ওভেনের জন্য ডাইনিংয়ের পাশে ওভেনে রাখার ব্যবস্থা করা, এবং এই এরিয়াটা ডাইনিংয়ের যে শোকেসটা সেইটা এখানে রাখা, এবং এখান থেকে আপনার হচ্ছে সেই drawing room, most attractive drawing room. এখানে কিছু লাইটের কাজ বাকি আছে, এটা আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। এই কর্নার থেকে একটু দেখিয়ে দেই, দেখুন কি সুবিশাল এবং কি সুন্দর।
সো আমি এজেন্ট নিক আজকে বিদায় নিচ্ছি মিরপুর পল্লবী থেকে। এই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টটা আপনারা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ভিজিট করার জন্য দ্রুত যোগাযোগ করুন। এই প্রপার্টিটা তাদের খুব আর্জেন্টলি তারা sale করবেন, হয়তো নতুন একটা নিজের বাড়িতে যারা চলে যাচ্ছেন। সো আপনারা দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করে প্রপার্টিটা আপনারা নিজের মতো করে নিয়ে নিন। সো এই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের প্রপার্টি sale করতে চাইলেও এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। সো আমি এজেন্ট নিক আজকে বিদায় নিচ্ছি মিরপুর পল্লবী থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো প্রপার্টিতে, কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। আপনাদেরকে তো অলরেডি হ্যান্ডওভারটা বলেই দিয়েছি। আমরা চলে যাব লিফটের সেভেন, সিগমা লিফট, বেশ ভালো কোয়ালিটির লিফট, অসাধারণ একটা ছাদ, বেশ গ্রিনারি দিয়ে পরিপূর্ণ। এটা লিফট রুম, এটা কমিউনিটি হল, চারিদিকে খোলামেলা, গ্রিনারিগুলো অসাধারণ। ছাদে আসলে আসলে ছাদের মতো ফিল হয়, বেশ খোলামেলা। এখান থেকে মেট্রো খুব কাছাকাছি, গার্ডেনও খুব কাছাকাছি।
সো কমিউনিকেশনটা খুবই সুন্দর, আর গ্রিনারিতে কোনো অভাব নেই। আপনার ফ্ল্যাটেও বেশ অনেকটা গ্রিনারি জায়গা আছে, কাপড় শোকা দেওয়ার জায়গা অলরেডি দিচ্ছে কাপড় শোকা, এবং সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা। সো আমি এজেন্ট নিক বিদায় নিচ্ছি আজকে মিরপুরে পল্লবী থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে। আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখা শেষে বা দেখার মধ্যেখানেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা যখনই ভিডিও, আপনারা আমার ভিডিও অনেকেই দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু আলটিমেটলি সাবস্ক্রাইব করা হয় না। তো দেখা যায় আমার আন যারা সাবস্ক্রাইবার না, এই ধরনের মানে ভিউয়ার্সই সব থেকে বেশি। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা সাবস্ক্রিপশন করলেই দেখা যায় আমরা কাজ করার উৎসাহ পাই এবং আপনার ভালো লাগাটা আমাদের পর্যন্ত পৌঁছায়। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন সুন্দর ভিডিও পেতে। সো আমি এজেন্ট নিক আজকে বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ছাদের পেছন সাইডটা পুরোটাই গ্রিনারি করা, ছাদে আসলে মনে হয় যেন একটা বাগানে আসছি। এই যে দেখুন, এখান থেকে তুরাগ নদী, গার্ডেন, এই যে এই এরিয়াটাতে গার্ডেন। সো আপনার অক্সিজেনের কোনো অভাব নেই। এবং নদীর ওপারটাতেও কিন্তু মানে গ্রাম, সাভার, আশুলিয়া, বিরুলিয়া এই গ্রামগুলো। সো খুবই সুন্দর। সো শীতের সময় বলেন বা মর্নিংয়ে বলেন, ছাদে আসলে বা সন্ধ্যায় ছাদে আসলে মানে আসলেই মানে এনজয়েবল একটা মোমেন্ট। এরকম একটা প্রপার্টি আমি চাই আপনাদের হোক। সো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন, অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন প্রপার্টিটা ভিজিটের জন্য। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রিপশন করে দেন আপনারা বেল বাটনে প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আপনার যদি প্রয়োজন না হয়, অন্য কারো প্রয়োজন আছে এই ধরনের প্রপার্টি জানেন, তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সাবস্ক্রিপশন করতে ভুলবেন না।